আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে আলোচনা করব। ক্লাসের শুরুতে আলোচনায় থাকবে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে। দেন আলোচনায় থাকবে যে দ্বিতীয় বর্ষের প্রস্তুতি এখন থেকেই তোমার কিভাবে গ্রহণ করা উচিত। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনার্স প্রথম বর্ষে শেষ মুহূর্তে এসে একটা বোর্ড কোশ্চেন পড়ে কিংবা শর্ট সাজেশন পড়ে যে পরীক্ষা দিয়েছ, সেরকমটা যদি সেকেন্ড ইয়ারে করার চেষ্টা করো তাহলে কিন্তু তোমাকে অনেক বড় বিপদে পড়তে হবে। কারণ আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য স্যার দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি বিভিন্ন সময় বলে আসছেন যে সিলেবাস পরিবর্তন করা হবে, প্রশ্নের কাঠামো পরিবর্তন করে দেওয়া হবে। সেটা কিন্তু এই সেকেন্ড ইয়ারে হতে পারে। আর সেই সাথে সেকেন্ড ইয়ারের যে সিলেবাস, ব্যক্তিগতভাবে আমার মতামত হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের চারটা ইয়ারের মধ্যে সবচেয়ে কঠিন সিলেবাস। এখানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট আছে, যে সাবজেক্টগুলোতে তুমি যদি বছরের শুরু থেকে না পড়াশোনা করে তাহলে কিন্তু কোনোভাবেই ভালো করতে পারবে না। তো যাই হোক, আমরা বিস্তারিত দুটি বিষয় নিয়ে আলোচনা করব। তো শুরুতে আলোচনা করি যে রেজাল্ট কবে দিবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট কবে দিবে এটা আসলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কখনোই পূর্ব ঘোষণা দেয় না। মানে এসএসসি এইচএসসিতে তোমরা যেমনটা দেখো না, যে হয়তো দুই মাস আগে বলে দেয় যে অমুক তারিখে এসএসসি রেজাল্ট প্রকাশ হবে, অমুক তারিখে এইচএসসি রেজাল্ট প্রকাশ হবে, এটা কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই অনার্সের ক্ষেত্রে করে না। তারা হুট করে একটা ডেটে নিজেদের ইচ্ছা মতো রেজাল্ট দিয়ে দেয়। তো এই জন্য আমি এক্স্যাক্ট করে বলতে পারবো না যে কত তারিখে দিবে, তবে তোমাদেরকে একটা ধারণা দিতে পারবো। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে মোটামুটি নব্বই দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেয়। কতদিন? নব্বই দিন। তাহলে তোমাদের পরীক্ষা শেষ হয়েছে যে ডিসেম্বরের মাঝামাঝি, ধরে নাও ওইদিকে ডিসেম্বরের পনেরো দিন তোমার থাকছে, এইদিকে ধরে নাও জানুয়ারি ফেব্রুয়ারি, ঠিক আছে? তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি হচ্ছে ষাট দিন, এইদিকে মার্চের ধরে নাও পনেরো দিন, আর ডিসেম্বরের পনেরো দিন, তাহলে মোট নব্বই দিন হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে সেই হিসেবে তোমরা একরকম নিশ্চিত থাকতে পারো যে মার্চ মাসে তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে। এখন কথা হচ্ছে মার্চের শুরুতে দিবে নাকি শেষ দিকে দিবে? মার্চের শুরুতে নয়, মার্চের শেষ দিকে দেওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। আমরা যদি প্রিভিয়াস ইয়ারগুলোর যদি পরিসংখ্যানটা একটু লক্ষ্য করি, দু হাজার বাইশ সালের রেজাল্ট কিংবা দু হাজার একুশ সালের রেজাল্ট, এই দুইটা রেজাল্টই কিন্তু রমজান মাসে দিয়েছিল। কোন মাসে? রমজান মাসে দিয়েছে এবং ঈদের দুই থেকে তিন দিন আগে আগে দিয়েছে। হ্যাঁ, তো সেই হিসেব করলে এবং সবকিছু মিলিয়ে আমরা একটা প্রেডিকশন করছি বা ধারণা করছি যে মার্চ মাসের শেষ দিকে তোমাদের রেজাল্টটা হান্ড্রেড পার্সেন্ট প্রকাশিত হবে। তবে মার্চ মাস ক্রস হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, বরঞ্চ মার্চ মাসে মার্চ মাসের দশ বারো তারিখের দিকেও রেজাল্টটা প্রকাশিত হতে পারে। তবে যদি খুব বেশি লেট হয় তারপরও এই তেইশ চব্বিশ পঁচিশ এইরকম তারিখের মধ্যেই তোমাদের রেজাল্টটা দিতে পারে, একদম তোমরা নিশ্চিত থাকতে পারো। কাজে বিভিন্ন গ্রুপে হয়তো এই তথ্য সেই তথ্য বিভিন্ন রকম তোমাকে তথ্য দিচ্ছে, এগুলো তার বিশ্বাস করার প্রয়োজন নেই। তাহলে তোমরা বুঝতে পারলে, একটা ধারণা পেয়ে গেলে যে তোমাদের রেজাল্টটা কবে নাগাদ প্রকাশিত হতে পারে। যাই হোক, সেক্ষেত্রে বন্ধুরা আমি তোমাদেরকে জাস্ট এইটুকু বলবো যে ফার্স্ট ইয়ারে যা হয়েছে হয়েছে, ওইটা নিয়ে তো টেনশন করে লাভ নাই, ঠিক আছে? মানে you can change your future.
মানে অতীতে যা হয়েছে, মানে সরি মানে অতীতে যা হয়েছে তা তুমি কি পরিবর্তন করতে পারবা? পারবা না। বাট ফিউচারের উপর তোমার নিয়ন্ত্রণ আছে। হ্যাঁ, তুমি চাইলে সেকেন্ড ইয়ারে অনেক ভালো কিছু করতে পারো। দেখো অনেক স্টুডেন্টদের সাথে এটা ঘটে। হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে মানে কি, তুমি কিন্তু নিজের ইচ্ছাতে মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে মানে ভর্তি হও নাই। অধিকাংশ স্টুডেন্টই তাদের স্বপ্ন ছিল কোনো পাবলিক ইউনিভার্সিটিতে পড়া। তো পাবলিক ইউনিভার্সিটিতে যখন চান্স হয় নাই, শেষ চান্স হিসেবে এই ন্যাশনালে ভর্তি হয়েছে। আর কিছু কিছু স্টুডেন্ট আগে থেকে হয়তো ওইভাবে পড়াশোনা করার ইচ্ছা নাই, এই জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। বিশেষ করে ফিমেল স্টুডেন্টদের ক্ষেত্রে বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়েছে, কিন্তু পড়াশোনার ইচ্ছাটা আছে, সেক্ষেত্রে এইভাবে তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। দেখো ফার্স্ট ইয়ারে কি করতে কি করতে মানে বছরটা শেষ হয়ে গেছে, তুমি বুঝতেই পারোনি। ঠিক ওইভাবে তুমি যদি চলতে থাকো, সেকেন্ড ইয়ারেও যে কবে শেষ হয়ে যাবে, কবে যে পরীক্ষা চলে আসবে, এটা কিন্তু তুমি মোটেও টের পাবে না। এই জন্য তোমাকে একটা রুটিনের মধ্যে আসতে হবে, যেটা ভিডিওর শুরুতেই বললাম, সেকেন্ড ইয়ার কিন্তু সো টাফ। তুমি যদি সেকেন্ড ইয়ারে খারাপ করে ফেলো তাহলে কিন্তু কোনোভাবেই তুমি আর স্টুডেন্ট একটা ভালো স্টুডেন্ট লাইফে কাম ব্যাক করতে পারবে না। এই জন্য সেকেন্ড ইয়ার এই লাইফটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট ইয়ারে দু একটা ইমপ্রুভ আসতে পারে, হ্যাঁ, এটা অস্বাভাবিক কিছু না, অনার্সে সবারই দু একটা করে ইমপ্রুভ আসে, এটা এটা সমস্যারও কিছু না। সেকেন্ড ইয়ারে তোমাকে ভালো করে করতে হবে। সেকেন্ড ইয়ারে যদি ইমপ্রুভ আসে সেটা তোমার কাছে অনেক বড় একটা অসুবিধার হতে পারে। এই জন্য সেকেন্ড ইয়ারে খুব ভালোভাবে তোমাকে প্রস্তুতি নিতে হবে। এখন কথা হচ্ছে বই পড়বা না গাইড পড়বা, এটা নিয়ে কিন্তু আমাদের ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে দেখতে পারো। তারপর সংক্ষেপে বলে দেই যে তোমাদের বই পড়তে হবে, ঠিক আছে? পড়াশোনাটাকে রেগুলার যদি না করতে পারো, তুমি অনার্সে পড়ো মানে কি, এখন পড়াশোনার পাশাপাশি অনেক দায়িত্ব তোমার কাঁধে এসেছে, সংসারে ঝামেলা, যারা বিয়ে হয়ে গেছে তাদের বাচ্চা কাচ্চা ঝামেলা, অনেক ঝামেলা। তো এই ঝামেলাকে আলাদা করে রেখে ডেইলি তোমাকে এমন একটা রুটিন মেনটেন করতে হবে যাতে দুই ঘন্টা, কি বললাম, দুই ঘন্টা তুমি পড়ার যেন সময় পাও, এটা তোমাকে বের করতেই হবে। দেখো চব্বিশ ঘন্টার মধ্যে দুইটা ঘন্টা পড়াশোনার জন্য বের করা এটা আসলে কিন্তু কঠিন কিছু না, হুম। কিন্তু এই দুই ঘন্টায় মাসে তিরিশ দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিনই তোমাকে করতে হবে, একদিনও বাদ দেওয়া যাবে না। তুমি একদিন পড়লা ছয় ঘন্টা, হুম, পরবর্তী দশ দিন তোমার আর খোঁজ নাই, তাহলে হবে? এটা হবে না, এই রুটিন চলবে না, ঠিক আছে? তোমাকে রেগুলারলি দুইটা ঘন্টা করে ডেইলি পড়াশোনার প্রতি সময় দিতে হবে। যে ম্যাথমেটিক্স সাবজেক্টগুলো আছে সেগুলোতে প্রাইভেট নিতে হবে, আর ওভারঅল সবগুলো সাবজেক্টে যাতে তুমি সমান তালে পড়াশোনাটা করতে পারো এই জন্য তোমাকে একটা কোচিং কিংবা ব্যাচে, অনলাইন ব্যাচে থাকতে হবে, যাতে তুমি মানে পড়াশোনার প্রতি একটা নিজেকে কানেক্ট রাখতে পারো। দেখো আমরা যখন প্রাইভেট নিই না, যে সাবজেক্টে মনে করো ম্যাথের একটা সাবজেক্ট আছে, তো ওই ম্যাথের সাবজেক্ট প্রাইভেট পড়ি, জাস্ট আমরা সারা বছর ধরে ম্যাথই করি, অন্যান্য সাবজেক্টটা আমাদের ফোকাসই যায় না। তো এই জন্য সবগুলো সাবজেক্টের সমান তালে ভালো করার জন্য আসলে আমাদের একটা কোর্স লঞ্চ হয়েছে, এই কোর্সে তোমরা একটু ভর্তি হতে পারো। দেখো তোমাদের ভর্তি হওয়া বা না হওয়া সেটা তোমাদেরকে আমি মানে ফোর্স করবো না, বাট আমি যে প্রসেসটা দেখাচ্ছি, আমাদের কোর্সে যে প্রসেসে পড়াশোনা চলবে, এটা তুমি যদি নিজে নিজেও অ্যাপ্লাই করতে পারো তোমার জীবনে, তাহলে কিন্তু সেকেন্ড ইয়ারে অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবে। এটা হচ্ছে তোমাদের সেকেন্ড ইয়ার স্পেসিফিক একটা অ্যাপ। হ্যাঁ, অলরেডি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া আছে, ইনস্টল করে তোমরা দেখতে পারো। এটা শুধুমাত্র সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের জন্য এই মোবাইল অ্যাপ্লিকেশনটা তৈরি করা হয়েছে। এখানে কি কি আছে, সেকেন্ড ইয়ারের সবগুলো ডিপার্টমেন্টের সিলেবাস আছে, সাবজেক্টের সিলেবাস আছে, তারপরে সাজেশন পাবা বেসিক কিছু, এখান থেকে তোমরা রেজাল্ট পাবা, nu ওয়েবসাইট পাবা, ফর্ম ফিল আপের ওয়েবসাইট পাবা। তারপরে রেগুলারলি এখন থেকে তোমাকে কিন্তু জবের জন্য প্রস্তুতি নিতে হবে, এটা তুমি মাথায় রাখবে। কারণ পাবলিক ইউনিভার্সিটি আর ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্টদের মধ্যে পার্থক্য কোথায় জানো? পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টরা অনেক বেশি ক্যারিয়ার সচেতন, ফলে এই যে অনার্স কমপ্লিট করার পর চাকরির যে পরীক্ষাগুলোতে, এগুলাতে কিন্তু পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টরাই ভালো করে। ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্টরা সিক্সটি পার্সেন্ট বেকার থাকে। হুম, এটা তোমরা তো নিশ্চয়ই জানো। সিক্সটি পার্সেন্ট কিন্তু বেকার থেকে, তারা কোনো চাকরি পায় না, কোনো কাজে যুক্তই হতে পারে না। কেন? তারা ক্যারিয়ার ফোকাস নয়। তো তোমাকে একটু এখন থেকে জবের জন্য ফোকাস করতে হবে, জবের জন্য প্রস্তুতি নিতে হবে। তো এটারও এখানে ব্যবস্থা আছে। তারপরে আমাদের এই যে বোর্ড কোশ্চেনগুলো আমরা এখানে দিয়েছি, সেকেন্ড ইয়ারে সবগুলো সাবজেক্টের দেওয়ার চেষ্টা করছি, রেগুলারলি আপডেট করছি। আর এর পাশাপাশি এই যে চলমান কোর্স সমূহ দেখতে পাচ্ছ, এক্সাম ব্যাচ, মেন্টর ব্যাচ আর হচ্ছে সাজেশন ব্যাচ। তো এখন আমাদের ভর্তি চলছে মেন্টর ব্যাচ, যেটা একদম বছরের শুরু থেকে, এই যে ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে আমাদের, একেবারে সেকেন্ডারি পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত চলবে। তো এই কোর্সে তুমি কি কি পাবা দেখো, এটাতে তুমি যখন ভর্তি হবা তখন এটা কিন্তু সরাসরি তুমি দেখতে পারবে না, এই ফিচারটা তুমি দেখতে পারবে না, শুধুমাত্র তারাই দেখতে পাবে যারা পেইড ব্যাচের স্টুডেন্ট। তো এখানে কি থাকবে? ডেইলি স্টাডি প্ল্যান, প্রত্যেক দিন তোমাকে কি কি পড়তে হবে, হয়তো দুইটা একটা করে আমরা প্রশ্ন দিয়ে দিলাম, তোমরা সারাদিন সেই প্রশ্নগুলো পড়বা। তুমি কাজ করো কিংবা কোনো দোকানে চাকরি করো, যেখানে থাকো মোবাইলটা বের করে, এখন তো মোবাইল দেখে দেখে আমাদের পড়ার অভ্যাসটাও হয়ে গেছে, হ্যাঁ, মোবাইলটা বের করে তুমি জাস্ট ওই প্রশ্নটা কভার করো। দেখো তিরিশ দিন যদি তিরিশটা করে, মানে প্রতিদিন যদি একটা করে প্রশ্ন পড়ো, তিরিশ দিনে তিরিশটা প্রশ্ন হয়ে যায় কিন্তু। তুমি কি কথা বুঝতে পারছো? এই তিরিশটা প্রশ্নই যদি সারা বছর যদি তুমি যদি পড়ো, এই তিরিশটা প্রশ্নের মধ্যে থেকে কিন্তু কমন হতে পারে। কিন্তু আমরা চেষ্টা করি দশ থেকে পনেরোটা কোশ্চেন পড়ে কমন পাওয়ার, এটা হবে না। কমপক্ষে একটা সাবজেক্টে তোমাকে খ এবং গ বিভাগ মিলে আশি থেকে নব্বইটা করে প্রশ্ন পড়তে হবে। এতগুলো যদি প্রশ্ন পড়তে পারো তাহলে আসলে তুমি ফার্স্ট ক্লাস আশা করতে পারো, কোশ্চেন যতই কঠিন হোক, ঠিক আছে? তারপরে কি, এই যে তুমি পড়াশোনাটা করছো, এটা অ্যাকচুয়ালি পড়াশোনা হচ্ছে কি হচ্ছে না, নাকি ফাঁকিবাজি হচ্ছে, নাকি ভুলে যাচ্ছ, এইটার জন্য আমাদের উইকলি এক্সাম। উইকলি এক্সামের জায়গায় কিন্তু আমরা একদিন পরে পরে এক্সাম নেই, একদিন মানে আজকে তোমাকে যা পড়া দিছি একদিন পরে সেটার আবার পরীক্ষা। এইভাবে সারা বছর ধরে আমাদের এই পরীক্ষা, ডেইলি স্টাডি প্ল্যান, এটা কিন্তু চলতে থাকে প্রত্যেকটা সাবজেক্টের। সো তুমি সবগুলো সাবজেক্টের সমান তালে কিন্তু এখানে গুরুত্ব দিতে পারছো। তারপর প্রিমিয়াম সাজেশন, বিভিন্ন সময় আমাদের যে সাজেশনগুলো আসে, এই সাজেশনগুলো আমরা ওই যে আগের মতো আর শর্ট সাজেশন আমরা করবো না, এখন অনেক বেশি প্রশ্ন দিব, ধরে নাও পঁচিশ থেকে তিরিশটা, যাতে আমরা যেভাবে কোশ্চেন হোক আমরা যেন অ্যান্সার করে আসতে পারি। হুম, তারপরে কি ভিডিও ক্লাস, আমাদের বেশ কিছু ক্লাস থাকবে, যেমন ইংলিশ কম্পালসারি যে একটা সাবজেক্ট আছে, এটা কিন্তু খুবই কঠিন, তোমরা জানো, এটা নিয়ে আমাদের বেশ কিছু ভিডিও আছে, সেটা দেখতে পারো। এই সাবজেক্টের রেগুলার কিন্তু লাইভ ক্লাস হবে এবং এই ক্লাসগুলোর রেকর্ডেড ক্লাস এখানে থাকবে। এবং বিবিএর যারা স্টুডেন্ট আছে তাদের জন্য বিজনেস কমিউনিকেশন, ওইটার কিন্তু ক্লাস হয়, ওইটার রেকর্ডেড ক্লাসগুলো কিন্তু এখানে থাকবে। সে সাথে এখানে লাইভ চ্যাট, যে কোনো প্রবলেম নেই, যে কোনো সময় তোমরা আমাদের সাথে সরাসরি কথা বলতে পারো, ঠিক আছে? এই যে দেখো, মানে তুমি যতই ভালো স্টুডেন্ট হও, তোমার একজন পথ প্রদর্শক দরকার, তোমার একজন কোচ দরকার। তো আমরা সেই পথ প্রদর্শক বা কোচ হিসেবে কাজ করতে চাই। হ্যাঁ, আমাদের এই কোর্সে ভর্তি হলে সারা বছর তুমি এইভাবে আমাদের থেকে সাপোর্ট পাবে। আমার কথা বুঝতে পারলে? দেখো, আমাদের কোর্সে যদি ভর্তি না হয়, এইভাবে ঠিক আমি যে স্ট্র্যাটেজিগুলো বললাম, যে প্রতিদিন একটা করে প্রশ্ন পড়বা, দুই তিন দিন পর পর সেগুলো একটু রিভাইজ করবা, তারপরে একটু গুছিয়ে ভিডিও ক্লাস দেখার চেষ্টা করবা, তাহলে কিন্তু তুমি নিজেও কোর্সে না ভর্তি হয়েও প্রস্তুতি নিতে পারো। তবে আমি বলবো যে আসলে আমরা নিজে নিজের বস হতে পারি না, এটা আমাদের একটা প্রবলেম। হ্যাঁ, আমরা নিজের থেকে কিছু করতে চাই না যতক্ষণ না পর্যন্ত আমাদের উপর ওটা একটা প্রেশার আসছে। তো আমরা একটা স্টুডেন্টকে প্রেশার ক্রিয়েট করে তাকে একটা চাপে রেখে এই পড়াশোনাগুলো করানোর চেষ্টা করি এই কোর্সের মাধ্যমে। তো এখন প্রশ্ন হচ্ছে এই কোর্সের ফি কত? দেখো, এই ব্যাচে যেন সবাই ভর্তি হতে পারে এই জন্য আমরা এমন একটা কোর্স ফি নির্ধারণ করেছি যেটা সবাই অ্যাফোর্ড করতে পারবে, উনিশশো পঞ্চাশ টাকা পুরো এক বছরের জন্য, যেটা কোনোভাবেই কোনো প্রতিষ্ঠান এটা করতে পারবে না। এবং অনলাইনে শুধুমাত্র আমরাই এই ধরনের কোর্সগুলো অফার করে থাকি স্টুডেন্টদেরকে, কারণ আমরা জানি স্টুডেন্টের প্রয়োজন কি, ঠিক আছে? তো উনিশশো পঞ্চাশ টাকা ভর্তি ফি দিয়ে তোমরা ভর্তি হয়ে যাও সারা বছরের জন্য, মানে কোনো কিছুর জন্যই আর তোমাকে পেমেন্ট করতে হবে না। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি এইটুকুই বলবো যে দ্বিতীয় বর্ষের শুরু থেকে ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করা শুরু করো, না হলে কিন্তু অনার্স কমপ্লিট করার যে একটা স্বপ্ন সেটা কিন্তু অধরাই থেকে যাবে। আর যদি ফার্স্ট ইয়ারে দু একটা সাবজেক্টে খারাপও থাকে সেটার জন্য কিন্তু আমরা এই কোর্সের মধ্যেই তোমাদেরকে সাপোর্ট দিয়ে দিব। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমরা নিয়মিতভাবে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও ধারাবাহিকভাবে আপলোড করে যাব, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে। Thank you.